যাবে। আগে রাসবেরি খেয়ে নিই কিছু, তারপর ভিডিও আরও বানাবো আপনাদের জন্য। আর চলুন, এই আঙ্গুরগুলো হচ্ছে, আঙ্গুর পাকতে অনেক সময় লাগবে আরও। এখন রাসবেরি খাওয়া যাক। এটা, হ্যাঁ, এটা লাল হয়, সফট, যত নরম হবে ততই মজা লাগে। তো খেলাম। ইয়েলোটা বেশি মানে মিষ্টি, মজা। তো ইয়েলোটা আগে খাই, মিষ্টিটা খেতে খেতে টকটাও ভালো লাগে। এই দেখুন আমার রাসবেরি পুরা আপনার, হ্যাঁ, শব্দ করতেছে পাশের বাসার লোকটা। মানে রাসবেরি এটা জুনে তো শুরু হলো, আজকে মানে দুই সপ্তাহ হয়ে গেছে আরম্ভ হয়েছে রাসবেরি খাওয়া। আর যে ইয়েলো রাসবেরি খুব মিষ্টি, খালি তুলবেন আর খাবেন। আমার গার্ডেনটাতে এই যে ইউকেতে মাটিটা কিন্তু খুবই খারাপ, শুধু পাথর, প্লাস্টিক, মানুষ মদ টদ খেয়ে ফেলাইতো, গ্লাস যতটা সম্ভব ক্লিন করেছি, করে তারপরে সার টার কিনে ফেলেছি। এগুলো অনেক সময় লুকাই থাকে, যে হাইডিং। তো তাকে এক হাতে খাচ্ছি তো, আমার একটা ক্যামেরা কিনতে হবে, যে ক্যামেরা হলে আমার আর ধরতে হবে না। দেখতেছি কোন ক্যামেরাটা কিনবো ভিডিও করার জন্য রেগুলার। সো যখনই গার্ডেনে আসবো ক্যামেরাটা অন করে ভিডিও করতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো কী করছি গার্ডেনে। ইয়েলো রাসবেরিটা খেতে ইচ্ছা করতেছে খুব। এই দেখুন, মানে এই যে ইয়েলো ইয়েলো রাসবেরি, অনেক ইয়েলো রাসবেরি। তারপর রেড রাসবেরিটা তো আর কমন মার্কেটে পাওয়া যায় ইউকেতে, ইয়েলোটা পাওয়া যায় না, কারণ ইয়েলোটা খুব সফট। আরেকটা কালারের আছে, আমার ইচ্ছে করতেছে ওইটাও কালার করতে দেখি, পার্পল কালার। বিভিন্ন কালার অনুযায়ী ওদের টেস্ট হয় আসলে, মানে মজাটা কালারের উপর ডিপেন্ড করে। এবং আপনার খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের টেস্ট আসলে রাখতে হবে। প্রত্যেকটা ফ্রুটের মাঝে ভিন্ন ভিন্ন জিনিস থাকে। এবার ডুমুরগুলা কাঠবিড়ালি খেয়ে ফেললো, দেখুন শুধু গ্রেপস আর গ্রেপস। আসলে বাগানকেও খেতে দিতে হয়, জুসি ফ্রুট খেতে হলে বাগানটাকেও জুসি বানাতে হবে। সো গাছ, যে কোনো গাছ কেটে আমি সেটা ফেলি না, গার্ডেনেই রেখে দিই।
এত বড় গাছ হয়েছে আমার মাথার উপরে। নর্মালি তো রাজবেরি গাছগুলো ছোট থাকে। আউচ, একটু কাটা আছে, কাটাগুলোতে ব্যথা দেয়। এগুলোরে আর একটু টাইডি কীভাবে করব বুঝতে পারতেছি না। খুঁটি গাড়ানো যায় না, মানে এত শক্ত মাটি, খুঁটি গাড়াইয়াও টিকবে না, ভালো করে গাড়ানো যাবে না। তো এমন ছেলে মানুষের কাজ খুঁটি গাড়ানো, এই সেই, যতটুকু পারি করি। রাজবেরি, ইয়েলো কালারের রাজবেরি। দেখেন আমার আপেলগুলো বড় হচ্ছে, মাঝে মাঝে দেখা যায় ফেটে যায়, জানি না কেন। আমার তিনটা আপেল গাছ, দুইটা ভ্যারাইটি, ওইটা বড়টার ভ্যারাইটি আছে ওইখানে, আরও হয়েছে শিকড় থেকে। এই দেখুন শুধু রাজবেরি আর রাজবেরি, বেশি খেতে খেতেও আর ভালো লাগে না, কত খাবো। যাক, এখন থেকে রেড কারেন্ট একটু খাই, রুবাব। মানে এত তাড়াতাড়ি গার্ডেনটাকে আমি এরকম করতে পেরেছি, আমি নিজেই আসলে শকিং। মানে এটা তো শুধু ছিল এই পাথর টাথর আর ঘাস, আর কিছু ছিল না। ব্ল্যাক কারেন্ট খেতে ইচ্ছা করতেছে, কেন জানি না ব্ল্যাক কারেন্টটা আমার খুব মজা লাগতেছে। রেড কারেন্টগুলো টক, টকের জন্য রেড কারেন্ট খাবেন। ব্ল্যাক কারেন্ট মানে রাইবিনা, যেটা রাইবিনা সবাই চিনে, জুস, সেই ব্ল্যাক কারেন্ট। এগুলো আসলে লোকাল মার্কেটে পাওয়া যায় না, খেতে হলে নিজে লাগাতে হবে।